NRC.
নমস্কার বন্ধুরা, এবার 2025-এই 1 ফেব্রুয়ারিতে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে 1 তারিখেই বাজেট পেশ হচ্ছে। এই বাজেটে কিন্তু বন্ধুরা nrc নিয়ে আলোচনা করা হবে এবং সেন্সাস চালু করার বিষয়ে আলোচনা করা হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু NPR চালু করা হচ্ছে, আর এই NPR এর ভিত্তিতে কিন্তু বন্ধুরা শুরু হবে nrc। nrc যখনই শুরু করা হয় তার আগে প্রথমেই এটা করতে হয়, যেটা হচ্ছে NPR, অর্থাৎ জাতীয় জনসংখ্যা পঞ্জি। তার সঙ্গে হবে আবার কাস্ট সেন্সাস, অর্থাৎ ধর্মীয় এবং জাতি বিন্যাস করা হবে। দেখা হবে কত ধর্মের মানুষ রয়েছে, হিন্দু কত রয়েছে, মুসলিম কত রয়েছে, খ্রিস্টান কত রয়েছে, শিখ কতগুলো রয়েছে, এই সমস্ত কিছু বন্ধু চেক করা হবে। 2011 সালে লাস্টবার nrc বা আপনার যে সেন্সাস সেটা করা হয়েছিল, এই মাঝখানে করা হয়নি। তার জন্য অ্যাপ্লিকেশন মানে অ্যাপ তৈরি করা হয়ে গেছে। আপনারা মোবাইল থেকে অনলাইনে কিন্তু এই NPR ফর্মটা ফিল আপ করতে হবে। এই NPR ফর্মটা আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে, কারণ এটা না করলে আপনি সিটিজেন কার্ড পাবেন না। অর্থাৎ নরেন্দ্র মোদী ভারতবর্ষে প্রথম আরেকটি নতুন কার্ড চালু করতে চলেছে, সেটা হচ্ছে সিটিজেন কার্ড। এই সিটিজেন কার্ডটা চালু করা হবে nrc কে লক্ষ্য করে। অর্থাৎ এই কার্ডটা থাকলেই আপনি nrc যখন চালু হবে তখন আপনি প্রাথমিকভাবে আপনি একটা মানে সাবসিডি পেয়ে গেলেন যে আপনি ভারতের বাসিন্দা। তো এখানে দেখুন যেটা করা হচ্ছে অ্যাকচুয়ালি সেটা হচ্ছে Aadhaar card, PAN card, voter card থাকলে যে আপনি ভারতীয় তা কিন্তু নয়। এগুলো থাকলে আপনি অর্ধ ভারতীয়, কিন্তু অ্যাকচুয়ালি যেটা থাকতো সেটা হচ্ছে আপনার 1971 সালের দলিল, 1971 সালের আগের যে দলিল বা 1947 থেকে 1971 সালের মধ্যে যে ভোটার লিস্ট রয়েছে সেটা থাকতে হবে আপনার, এবং আপনার জমির দলিল, এবং যার যার তারপরে জন্ম হয়েছে তাদের সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। এবার যদি দেখেন কোনো বাংলাদেশিরা এখানে এসে বিয়ে করেছেন 1971 সালের পরে, তার কিন্তু অবশ্যই 1971 সালে আগে দলিল দেখাতে হবে, না হলে যখন nrc শুরু হয়ে যাবে তাকে কিন্তু ভারত থেকে বের করে দেওয়া হবে। এটা কিন্তু স্পষ্ট। অর্থাৎ সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলে দিয়েছে 1971 সালের পরে ভারতে প্রবেশ করলে বাংলাদেশ থেকে অবৈধভাবে বা বৈধভাবে যে করে হোক সেক্ষেত্রে আপনি কিন্তু ভারতের কিন্তু বাসিন্দা হতে পারছেন না। এবার দেখুন তার জন্যই বন্ধুরা সেন্সাস করা হচ্ছে, NPR করা হবে অনলাইনে। এই ভারতবর্ষে প্রথম এটা ডিজিটাল মাধ্যমে NPR করা হবে, আর এই NPR এর ভিত্তিতেই শুরু হবে nrc। তাই সঠিকভাবে কিন্তু বন্ধুরা NPR এর ফর্ম ফিল আপ করবেন। যেটা ফর্ম ফিল আপ শুরু হবে সেটাও কিন্তু আপনাদেরকে বন্ধুরা আমি স্টেপ বাই স্টেপ আমাদের চ্যানেল থেকে দেখিয়ে দেবো কীভাবে ফর্মটা পূরণ করতে হবে। আর একটা কথা মনে রাখবেন, এই বিশেষ যে NPR চালু হচ্ছে এই NPR কে লক্ষ্য করে কিন্তু সিটিজেন কার্ড দেওয়া হবে। আর এই সিটিজেন কার্ডটাই হবে সবথেকে একটা বড় কার্ড, যেটা হচ্ছে ভারতীয় প্রমাণ করবে এবং পরিচয়পত্র প্রমাণ করবে। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা NPR এর ফর্মটা সঠিকভাবে পূরণ করবেন। 1971 সালের আগে প্রমাণ দিতে হবে আপনাকে। আপনি যে তথ্যগুলো দেবেন এই তথ্যের ভিত্তিতে কিন্তু সিটিজেন কার্ডটা আপনি পাবেন। এবার এই সিটিজেন কার্ডটা কি, সেন্সাসের আগে ফের নাগরিকত্ব, এবার সিটিজেন কার্ড মোদির কি বলেছে, বাজেটের পরে শুরু হয়ে যাবে পরবর্তী সেন্সাসের কাজ।
এবং এখানে আরও বলা হয়েছে, তার আগে ফের নাগরিকত্ব তাস খেলার পরিকল্পনা মোদী সরকারের। এবার তাদের হাতিয়ার সিটিজেন কার্ড। নতুন এই কার্ড নিয়ে এখন জল্পনা তুঙ্গে। জানা গিয়েছে, সেন্সাসের সঙ্গে চলবে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার অর্থাৎ NPR বা জাতীয় জনসংখ্যা পঞ্জি তৈরির জন্য তথ্য সংগ্রহের কাজ। শেষবার যেটা হয়েছিল 2010 সালে, মানে 10-11-এর মধ্যে হয়েছিল। নিয়ম অনুযায়ী প্রতি 10 বছর অন্তর সেটা করা হয়ে থাকে। সেন্সাস কমিশনার বিভাগ তৈরি করবে NPR। জনগণনার পাশাপাশি তার কাজ শুরু হয়ে যাবে, কিন্তু করোনাকালে উভয়ের কাজ থমকে গিয়েছিল। সূত্রের খবর, সেন্সাসের রিপোর্ট আসবে 2026 সালে মার্চ মাসের দিকে, অর্থাৎ 2025 সালে চলতি বছরে আপনাদের ফেব্রুয়ারি মার্চ মাসের দিকে চালু করা হবে এটা অনলাইনে, এবং আগামী 2026 সালের মধ্যে এটা প্রকাশ করা হবে, অর্থাৎ দেশের লোকসভা এবং বিধানসভার পুনর্বিন্যাসের কাজ শুরু হয়ে যাবে। এবার যেটা করা হয়েছে, নাগরিকত্ব সংক্রান্ত একটি নতুন কার্ড ইস্যু করার প্রস্তাব যেটা করা হয়েছে, যেটা আলোচনা শুরু হয়ে গেছে। কোনো সিদ্ধান্ত এখনো চূড়ান্ত হয়নি, সবটাই আলোচনা স্তরে রয়েছে। তবে স্বরাষ্ট্র মন্ত্রক এবং সেন্সাস কমিশনার দপ্তরের কর্তাদের বৈঠকে এই সমাধান নিয়ে চর্চা শুরু হয়েছে। চর্চাটা কি জানা গেছে, NPR এর ভিত্তিতে বৈধ ভারতীয় নাগরিকদের একটি করে সিটিজেন কার্ড দেওয়া হতে পারে। ওই কার্ডে থাকবে একটি ইউনিক নাম্বার, যা সিটিজেন নাম্বার হিসেবে বিবেচিত হবে। এখানে স্পষ্ট করে বুঝবেন যে ভারতীয় নাগরিকদের একটি করে, মানে প্রত্যেককে একটা করে এই সিটিজেন কার্ড দেওয়া হবে। ওই কার্ডে থাকবে একটি ইউনিক নাম্বার, যেটা সিটিজেন নাম্বার হিসেবে বিবেচিত হবে। যদি এই সিদ্ধান্ত কার্যকর হয়, তাহলে আগামী দিনে PAN card, Aadhaar card, voter কার্ডের পর আরও একটি নতুন কার্ড দেশে তৈরি হবে, আর তার জন্য সম্ভবত আবারও দাঁড়াতে হবে লম্বা লাইনে। তো এটা কিন্তু আলোচনা স্তর রয়েছে, খুব শীঘ্রই বন্ধুরা শুরু হয়ে যাবে। আপনারা রেডি থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যখনই NPR form fill up শুরু হয়ে যাবে, আপনাকে আমি স্টেপ বাই স্টেপ পুরো ফর্ম ফিল আপের ডিটেলস আপনাকে জানিয়ে দেবো, কোনো ভুল হবে না। আপনাদের পরিবারের প্রত্যেকের তথ্য সঠিকভাবে কীভাবে দিতে হবে, কিভাবে দিলে আপনার সিটিজেন কার্ডটা পাবেন এবং কিভাবে তথ্য আপডেট দিলে আপনি NRC-র হাত থেকে বাঁচতে পারবেন। সঙ্গে থাকবেন। Thank you so much.